कुड़ी अन पर आला

তোমার একজন আল্লাহর একটা উট জানদার বের করে দাও আল্লাহ একবার আল্লাহ একবার আমার আল্লাহ বললেন জিবরাই যাও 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 সালেহ নবীকে গিয়ে বলো সালেহ যখন গিয়ে এই সারা করবে পাহাড়ের দিকে দেখবে আঙ্গুল বাড়াবে

যখন পাহাড়কে কেন্দ্র করে বলবে আল্লাহ রুত হয়ে যাবে আল্লাহাকা রুটকে বের করে দেবে তুমি সমস্ত লোকগুলাকে ডেকে নিয়ে বলবা সবাই পাহাড়ের দিকে দেখো তুমি যখন আঙ্গুলের ইশারা মারবা পাহাড় ফেটে কিন্তু উঠ বের হবে আর যদি বলো সবাই চোখটা বন্ধ করে রাখো তাহলে কেউ বিশ্বাস করবে না কারণ বলবে আপ খুশি আপ খুশি উঠ নিয়ে চলে এসেছে এই জন্য বলবি চোখ যাতে ফেরে ফেরে সবাই দেখে বলে ঠিক আছে

যত করে পানি পড়ে আল্লাহ পাক যদি আমি পাহাড়কে কেন্দ্র করে বলি ওই পাহাড়ের ভেতর থেকে যদি উড়বের হয় না আছে হাজার হাজার লোক আমাকে নাবি বলে মানবে না তোমার ইবাদত করবে না তোমাকে আল্লাহ বলে মানবে না গো আল্লাহ আমি বিউজ্জতিত পড়ে যাব বাবুদ গো যত পাহাড় ফেটে উড়বেরিয়ে আসে আমার আল্লাহ বলে সালেও তুমি টেনশন নিও না তুমি

100 টাকা দিয়েছে একজন আলো কবুল করো কি খবর স্যার তো বলছে এই যে হাতে আমার একটা বালতি এই বালতিটাতে ওই যে সামনে পুকুরের পানি গোটা কুকুরের পানিটা কি এই বালতিটাতে আডবে গোটা কুকুরের পানিটা কি বালতিটাতে ধরবে ছাত্র বলছে দস এটা কোনোদিন হয় না কি কোথায় একটা ডিঘি আর পুকুর আর কোথায় একটা বালটি ফের পানিটা আটে আটবে কি আটবে একটা মাদ্রাসার ছাত্রকে ডাকলাম এই সুন্দর কি খবর মাস্টার তালিবি ব্যাপার তো কি খবর শুন এইটা বালটি

কোথায় ডিঘি আর কোথায় বালতি আর তাল বিলিম চালা এইটুকু বলছে কি যে এটা কোনো ব্যাপার হলো এইটা ব্যাপার হলো না তো কি ব্যাপার হলো ব্যাপার হলো মানে মাত্র সামান্য একটা পুকুর আর এত বড় বালতি ই ঘুরিয়ে বলছে মাস্টার বলছে তোর মাথা টাথা ঠিক আছে তো যে কেন

মাস্টারও চমকে উঠেছে টোপি পাঞ্জাবি লাগাই খালি ঘুরে বেড়ালে তোকে খালি তালবিল মানা যাবে না তুই কিছুই জানিস না বলে মাস্টার সাহেব আল্লাহর যদি হুকুম হয় তো এ পুকুর কেন গোটা দুনিয়ার পানি পাল্টিতে হেটে যাবে ঠিক সুবহানাল্লাহ মাস্টার চমকে উঠেছে তুই জানিস না

বান্দার মধ্যে খাস বান্দা যেহেতু কাল্লার যদি হুকুম হয় তো এই আব্দুল জাম্বারের গটে দুনিয়ার পানি যদি ভরিস বালতিটা খালিয়া থাকে এই জন্য তুই তালে বলে

টেনশন নিও না নিও না আমি আল্লাহ সমস্ত করব তুমি শুধুমাত্র পাহাড়ের দিকে তাই আঙ্গুলের ইশারা করবা আল্লাহ একবার আল্লাহ একবার আজারা জার ছেলে মে ছোট বড় সবাই তাকিয়ে আছে দেখি পাহাড় ফেটে কেমনে উডবে রাবে আল্লাহ ধারণা নাই সালে ও নবী চোখ দিয়ে পানি পড়ে আমার আল্লাহ বলে সালে ও রে কেদো না কেদো না পানি ফেলো না আমি আল্লাহ জানি তোমরা তাহা কিছুই জানো না আল্লাহর হুকুম হয়ে গেল باہر پھیٹے رہا رہے ایسا حضرت سالے نو بھی

সংবাদ পাহাড় ফেটে দেখছে খান দান অব্দি অমনি কার আছে কিন্তু এই পাহাড় ফেটে একটা উঠ আসলো ব্যাপার কি বুঝা গেল না কেউ ফের চোখের পলক নিচ্ছে যেটা সত্যি না মিথ্যে হয় না অনেক সময়

এ সমস্ত দেখার পর কিছু কিছু লোক হাজরা দেড়া হৃদয়ের রিমা আছে এক না আমি সোনার মাদী না হৃদয়ের হৃদয় রি মাঝ যাবো আমি সরদয় হি মাঝ ट बस नी सोनर मम नै बीर दीवान अमरा चबो मर्मीना अमोरा सब Sambal থাকু তু যোদি দুটি ডা থাকু ত পিঠ ডায় উড়ে যে তাম সরবদে না থাকু তো टे न सरमदे न सो न सरमदे टीत या रो

मन बो <स थो>

মাইন গ্রামে এক হাজার টাকা